আমাদের পাহাড়ি অফিস যারা ভাঙচুর করছে তাদের গ্রেপ্তারের দাবি জানাই। পাশাপাশি যারা দুর্বৃত্তকারী আমাদের কিছু সিনিয়র নেতৃবৃন্দকে ওরা অসম্মানিত করে ঢালুয়া ইউনিয়ন বিএনপি কলঙ্কিত করছে, যা অতীতে কখনো হয় নাই।
ইন্দি করো ভাই, ইন্দি করো, ইন্দি করো। সিস্টেম আছে তো, সিস্টেম আছে, হ্যাঁ দাঁড়াও।
ঢালুয়া বুকে আওয়ামী লীগের দুর্গ জায়গাতে পাহাড়ি অফিস এসে তারা এটা সহ্য করতে পারে নাই। তারা সন্ত্রাসী বাহিনী আনি আমাদের পাহাড়ি ভাঙচুর করে মহান নেত্রীর ছবিকে লাথি উষ্টা মেরে চুরমার করে দিছে। এই অফিস মনিরুল চৌধুরী উদ্বোধন করে গেছে। আমি এই জন্য আমার ব্যক্তিগত কিছু কথা বলতে চাই। কিছু দুর্বৃত্ত আমাকে নিয়ে পর্যন্ত প্রশ্ন করে, আমাকে নিয়ে বলে একজন লোকের সাথে ছবি দেওয়াতে আমি বলে অন্য গ্রুপ করি। আরে বোকার দল, তোরা দেখবি আমি ছবিটা কিভাবে দিছি। এখানে কি শেখ মুজিব আছে না শেখ হাসিনা আছে? আমি ব্যক্তি লোকেরে দিছি। পাশাপাশি আমরা কি, আমি কি পাঁচ তারিখের আগে বিএনপি না পরে বিএনপি, আমার নেতৃবৃন্দ সবাই জানে। আমি আমার নেতা গফুর ভুঁইয়া ওনার সাথে বেশিরভাগ আমি আন্দোলনে গেছি। আমার নেতা মোবাশ্বের ভুঁইয়া ওনার সাথে আমার আন্দোলনে গেছি। আমার নেতা নজির আহমদ ভুঁইয়া তার সাথে আমার আন্দোলন সংগ্রামে আমার লড়াই ছিল। আমার এলাকার সবাই জানে।
হ্যাঁ, রনি করার সাইড, হ্যাঁ।
আমি পাশাপাশি বলতেছি, আমার তিন নেতাকেই বলতেছি, অন্তত যারা বিএনপির নিবেদিত প্রাণ আছে আপনারা তাদের প্রতি বিএনপি করলে আমরা করবো, অন আওয়ামী লীগকে অস্ত্র আশ্রয় দিবেন না। এই জন্য এই অনুরোধ রাখি।